সামনে একটি বিজয়কে উন্মোচিত করেছিল সংবাদ কর্মীরা।
এই দেশে গণমাধ্যম স্বাধীন হবে, ফ্রিডম প্রেস তৈরি হবে।
এর মাধ্যমে আগামী যে সরকারগুলো আসবে, আগামী যে ব্যক্তি বিশেষগুলো আসবে, তাদেরকেও সমান তালে অথবা তিনশো কোটি গুণ চাপের সম্মুখীন হতে হবে। এটা থ্রেট নয়, এটা জাস্ট আমাদের রিকোয়ারমেন্ট। আমাদের কথা আপনাদের যেমন শুনতে হবে, এই সমাজ, এই রাষ্ট্র, এই মানুষকে যেমন মুক্তি দিতে হবে, এই রাষ্ট্রের সমস্ত পরিবেশ যেগুলো কোলাপস করে গেছে সেগুলোকেও ঠিক করে দিতে হবে। এটাই আমাদের অন্যতম উদ্দেশ্য। যারা এসেছেন।
গাজীপুরে জনসম্মুখে একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে চাপাতি দিয়ে কুপিয়ে। তো আমরা যারা সাংবাদিকরা আছি, আমরা এর হত্যার প্রতিবাদ চেয়ে আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। কারণ হচ্ছে আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি না, স্বাধীনভাবে মুক্ত গণমাধ্যম যে স্বাধীনতা সেটি আমরা দেখতে পাচ্ছি না। যে সরকারই আসছে না কেন, আমরা এর আগেও কথা বলতে পারিনি, বর্তমানে আমরা কথা বলতে পারছি না, স্বাধীনভাবে লিখতে পারছি না, স্বাধীনভাবে সংবাদ প্রচার করতে পারছি না, কারণ আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। এই কন্ট্রোল যেন না করে যে সরকারই আসুক না কেন, আমরা এর আসলে প্রতিবাদ জানিয়ে আজকে রাস্তায় দাঁড়িয়েছি।
মাধ্যমকর্মী আছি, আমাদেরকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। তা আমরা দেখছি, আমরা তো এখন যে অবস্থা বিরাজ করছে, রাষ্ট্র ধ্বংস করার জন্য কি কোনো প্ল্যান হচ্ছে কিনা, যে গণমাধ্যম কর্মীদেরকে এভাবে নির্মমভাবে হত্যা করার মধ্য দিয়ে। আমাদের তো এটি আতঙ্কে আছি যে কখন আবার কোথায় আবার দুর্ঘটনা ঘটে, আমাদের কক্সবাজারে এ ধরনের কোনো ঘটনা ঘটে কিনা সেটি নিয়েও তো আমরা আতঙ্কে আছি। কারণ হচ্ছে এই যে একটি গাজীপুরের হত্যাকাণ্ড, এই যে ইট দিয়ে থেতলিয়ে একজনকে সংবাদকর্মী আনোয়ারকে যেভাবে নৃশংসতা দেখানো হয়েছে, আর তুহিনকে যেভাবে মেরে ফেলা হয়েছে কুপিয়ে, এভাবে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা স্বাধীন গণমাধ্যম যেটি বলা হয়ে থাকে সেই স্বাধীন গণমাধ্যমের আগামাতা কিছুই দেখছি না। কারণ স্বাধীন গণমাধ্যম কি মুখে বলছে, এটির কোনো বাস্তবতা আমরা দেখছি না। তাই আমরা বলবো, যারা নগণ্য গণমাধ্যম কর্মী হিসেবে আমার দাবি থাকবে, আমার এই সংবাদকর্মীদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই, শাস্তি চাই। যারা অপরাধী, যারা এই কাণ্ড ঘটিয়েছে, জনসম্মুখে দিনে দুপুরে এভাবে চাপাতি দিয়ে একজন সংবাদকর্মীকে যেভাবে কোপানো হয়েছে, এই দৃশ্য দেখলেই তো এটি ফিল্মি স্টাইলে কোনো ঘটনা ঘটেছে এরকম মনে হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি সত্য যে একজন গণমাধ্যম কর্মীর নিরাপত্তা নাই দেশের মধ্যে। আমরা সরকার আসবে, সরকার যাবে, কোন সরকার আসছে কোন সরকার যাচ্ছে এটি আমাদের দেখার বিষয় নয়। আমরা গণমাধ্যম কর্মী, আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীনভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে চাই।